আমাদের আজকে তৃতীয় পর্বের আলোচনা হলো যে কি কি ডকুমেন্টস আপনাকে ISEE জন্য আপনার লাগে। প্রথমত আপনার ডকুমেন্টস identità, riconoscimento, codice fiscale। আর আপনার সাথে যদি ফ্যামিলি থাকে, পুরো বাসার যা আপনার ফ্যামিলি সবার codice fiscale। আপনার যদি বাসা ভাড়া হয় তাহলে অবশ্যই কন্ট্রাক্টটা নিয়ে আসবেন। আর বাসা যদি কেনা হয় তাহলে compravendita নিয়ে আসবেন। এবং যেহেতু পঁচিশ সালের ISEE, আপনাকে অবশ্যই trentun December দুই হাজার তেইশের পর্যন্ত আপনি যদি রাত থাকে কত টাকা রাত পেমেন্ট করছেন, কারণ আপনি যদি ক্যাপিটালটা না দেন তাহলে ISEE আপনার অনেক উপর আসে যাবে। এখন আপনি যদি রাত পেমেন্ট না করেন তাহলে ওইখানে আসবে যে আপনার পুরোপুরি একটা বাড়ির মালিক। তাহলে বাড়ির মালিক যখন হয় তখন তো এটা ভালো রে যে আপনার অর্থনৈতিক স্ট্যাটাস তো অনেক উপরে আসবে। এই জন্য আপনার ক্যাপিটালটা নিয়ে আসবেন। যত ধরনের আপনার ফ্যামিলি, স্থাত ফ্যামিলির মধ্যে যতজন সদস্য আছে সবাই libretto, deposit, conto corrente, কোনো ইকোনমিক্যাল পলিসি যদি থাকে, ইন্স্যুরেন্স যদি থাকে আপনার ব্যক্তিগত, সেটারও সালদোটা নিয়ে আসবে এবং licenza media নিয়ে আসবে। মনে রাখবেন নর্মাল অর্ডিনারিয়ার জন্য পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুই হাজার তেইশ সালের licenza media এবং ultimo saldo। যেমন অনেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেন দুই হাজার তেইশ সালের জানুয়ারির এক তারিখে বা দুই তারিখে, তারও আপনি নিয়ে আসবেন, নইলে আপনার যেটা সঠিক আসবে না। যদি আপনার গাড়ি থাকে, গাড়ি মোটরিনো সেলবার তারাঘাটা নিয়ে আসবেন, মাসবি অবশ্যই তারাঘাটা নিয়ে আসবেন। এ হলো মানে মিনিমাম ডকুমেন্টস। আর রেদিতির দরকার নেই, যেহেতু রেদি যদি ডিক্লারেশন থাকে সেটা অবশ্যই অটোমেটিকলি বাঙ্কা দাদি থেকে চলে আসে। আর যদি আপনি নতুন ব্যালেন্স শিট করেন, নতুন ইয়া করেন, অটোনোমা করেন, তাহলে আপনার কমার্শিয়াল স্টার থেকে একটা ডিক্লারেশন নিয়ে আসবেন, যেহেতু আপনি রেদিতে ডিক্লারেশন দেন নাই। এ হলো ISEE অর্ডিনারিয়া। আর এজেম্পিও আপনি এখন ঘর বাড়ি সব চলে গেছে, কারণ এখানে রেদিতে হলো দুই হাজার তেইশ সালের। যদি কখনো দরকার হয় যে প্রেজেন্টটা, যেটাকেই যে করতে বলে, বিগত আপনার যদি টেম্পো ইনডিটারমিনাতো কন্ট্রাক্ট ছিল বা থাকে তাহলে দুই মাসে বুঝতে, আর নাহলে মুভিমেন্ট পুরা ফ্যামিলির পিছনে দু দেশি মেজে রেদিতে নিয়ে আসবে, তাহলে ওটাকে বলি যে করেন প্রেজেন্ট নিজে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আর কোনো কিছু প্রয়োজন মনে করেন যে আপনার কোনো ইনফরমেশন প্রয়োজন, অবশ্যই আসবেন, আমরা আপনার অপেক্ষায় আছি। আল্লাহ হাফেজ।